Hello guys, Munmun lifestyle চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এখন আমি মামামকে নিয়ে সকালবেলা ওকে খাওয়াবো বলে রেডি করে দিয়েছি। ও কিন্তু দুষ্টুমি করছে, তারপরে দুষ্টুমি করার পর তারপরে আমি ওকে খাওয়াবো। আর খাওয়ানোর সময় তো আরও দুষ্টুমি করছে, ওগুলো মানে খুলে দেবে, ওটা রাখবে না গলায় একদম কিছুতে। তো ভুলিয়ে ভুলিয়ে ওকে আমি খাওয়াচ্ছি। মামামের খাওয়া হয়ে যেতে তারপরে আমি চা বিস্কুট নিয়ে বসে গেছি। সকালে আজকে দুধ চা করেছিল, ওই জন্য দুধ চাটা আজকে খাচ্ছি, কারণ র চা খাই তো দুধ চাটা একদিন খেলে কিছু হবে না, তো জল খেয়ে একটুখানি দুধ চাটা, দুধ চা আর বিস্কুট খেয়ে নিচ্ছি। তারপরে আমি রান্নাঘরে চলে এসেছি। এখানে দেখো মামামের জল ফোটাতে দিয়ে দিয়েছে, আর ওর কিন্তু ওর খেলাগুলো আর জলের বোতল, দুধের বোতল সব কিছু একসাথে যেমন ফোটাই প্রত্যেক দিন, তো ফোটাতে দিয়ে দিয়েছি। আজকে ডিম টোস্ট করব, তো ওই জন্য আমি এখানে লঙ্কা আর পেঁয়াজটা একটু কেটে নিচ্ছি। তো মামামকে নিয়ে বাজারে গেছে, তো আমি ওই জন্যে তাড়াতাড়ি কাজটা করে নিচ্ছি। লঙ্কা পেঁয়াজটা কাটা হয়ে যাওয়ার পরে আমি কিন্তু মামামের খাবারটাও রেডি করে নিচ্ছি। আজকে একটু কুমড়ো, আলু আর পেঁপে দিয়ে ওর খাবারটা বানাবো। প্রত্যেকদিন এক একটা সবজি দিয়ে বানালে কি হয়, বাচ্চাদের খেতে ভালো লাগে। এক সবজি মানে প্রত্যেকদিন ভালো লাগে না। আর একটুখানি আমি ডিম সেদ্ধটাও দিই, ডিম সেদ্ধর হাফটা দিই। তো আস্তে আস্তে আমি কেটে নিই, তো আমি বসিয়ে দেবো প্রেশার কুকারে। আর এখানে দেখো বাটিতে আমি ধুয়ে নিচ্ছি, আলুও দিয়েছিলাম, আলু, পেঁপে আর কুমড়ো। তো ধুয়ে নিয়ে এবার আমি প্রেশার কুকারে বসিয়ে দিচ্ছি। একদম অল্প পরিমাণ একটুখানি চাল আর একটু ডাল নিয়ে একসাথে বসিয়ে দিচ্ছি ধুয়ে।
এই দেখো আমাদের ডিম টোস্ট হয়ে গেছে। তো ডিম টোস্ট করার সময় মাম্মাম একটু বিরক্ত করছিল, ওই জন্য আমি করতে পারিনি, মা করেছিল আজকে। তো এখন দেখো আমি আজকে ঠাকুরের বাসনটা ধুয়ে নিচ্ছি। তো একটু তেঁতুল দিয়ে একটু মানে কাঁসার জিনিসগুলো ধোবো, আর সাবান দিয়ে থালাগুলো বাসনগুলো তেমন আছে স্টিলের, তো ওগুলো আমি মেজে নিচ্ছি। এখন দেখো আমার ঠাকুরের বাসন একদম পুরো মাজা হয়ে গিয়ে একদম ধোয়া হয়ে গেছে। তো এবার আমি স্নান করে পুজো দিয়ে নেবো। আর এখানে মা আজকে ফুলও এনেছে অনেক একদম, আজ কারণ আজকে বৃহস্পতিবার তো ওই জন্য। এখন দেখো মাম্মাম দুষ্টুমি করছে, তো ওর সাথে একটু সময় কাটাচ্ছি। ও বল নিয়ে খেলছে, হ্যাঁ এদিক ওদিক চলে যাচ্ছে, তো ওকে বালিশ দিয়ে ওই জন্য ঘিরে রেখেছি। আর এখন দেখো মা ওকে একটু কলা খাওয়াচ্ছে, তো ওকে আমি স্নান টান করিয়ে দিয়েছি। স্নান করানোর পর ওকে একটুখানি কলা খাওয়াচ্ছে, ও মিশ্রির জল খেয়েছিল, তো তারপরে কিন্তু কলাটা দিয়েছি ওকে। দেখো আজকে মামামের জামা কাপড়গুলো আমি ধুয়ে দিয়েছি, কারণ দিদি আসেনি বলে। আর দেখো তারপরে আমি ঠাকুর পুজোতে বসে গেছি স্নান টান হয়ে গিয়ে। তো আমি ঠাকুরের একদম পুরো সমস্ত কিছু নামিয়ে আজকে পরিষ্কার করে নিচ্ছি, সব ঠাকুরকে নামিয়ে মোছামুছি করছি, সিংহাসন একদম পুরো মোছামুছি করবো, তো ওগুলো একদম পুরো ঝেড়ে পুছে এ করছি। তো বৃহস্পতিবার থাকলে আমার বেশ অনেক টাইম লাগে পুজোটা দিতে।
আর এখানে দেখো মা লক্ষ্মী নারায়ণকে আজকে আমি একটুখানি মানে জলে ধুয়ে দেবো, স্নান করিয়ে দেবো। তো গঙ্গা জল দিয়ে একটুখানি দেবো। এই মা লক্ষ্মীটা, এই মা লক্ষ্মী নারায়ণটা কিন্তু আমি বিয়ের সময় পেয়েছিলাম, তো আমার একটা দিদা দিয়েছিল, আমাদের বাড়ির তরফ থেকেই পেয়েছিলাম। তো এবারে আমি এটাকে এবার স্নান করিয়ে নিয়ে এবার আমি মুছিয়ে নিয়ে তারপরে আমি বসিয়ে দেবো সিংহাসনে। এবারে আমি জল শঙ্খটা ধুয়ে নিচ্ছি। আর ঘটির মধ্যে গঙ্গা জল রাখা ছিল, তো একসাথে আমি জলশঙ্খটাও ধুয়ে নিই। এবার বাবা শিবকেও আমি ধুয়ে নিচ্ছি। দেখো এবার আমার স্নান করানো হয়ে গেছে। তো এবার আমি আস্তে আস্তে মুছে নিয়ে এবার বসিয়ে দিলাম সিংহাসনে। আর এরপরে আমি আমি মা লক্ষ্মীর ঘরটাকে সিঁদুর দিয়ে স্বস্তিক চিহ্ন এঁকে নিচ্ছি। তো যেমন আমি বৃহস্পতিবারে প্রত্যেকবারই এটা করি, তো মা লক্ষ্মীর ঘরটাকে সুন্দর করে সাজিয়ে নেব ফুল টুল বেলপাতা দিয়ে। আগে স্বস্তিক চিহ্নটা আমি এঁকে নিচ্ছি, তারপরে কিন্তু আমি সিঁদুরটা দিয়ে মা লক্ষ্মী, বাবা শিব, তো সবাইকে আমি পরিয়ে দিলাম। তো ফুলগুলো আমি আগে নিয়ে নিচ্ছি ঝুড়ির মধ্যে। সব ফুল আমি ঝুড়ির মধ্যে নামিয়ে নিয়েছি। আর এখানে দেখো বেলপাতা আর কলা, তুলসী পাতা আর দুব্বো সমস্ত আলাদা করে আমি ধুয়ে প্লেটের মধ্যে রাখছি। এবারে আমি এখানে আম পাতার মধ্যে একটু সিঁদুরের ফোঁটা লাগিয়ে দিচ্ছি। আর এখানে দেখো বেলপাতা, পান, একটু দুব্বো আর কলা দিয়ে আমি ঘটের মধ্যে বসিয়ে দিচ্ছি। তারপরে আমি ফুল দিয়ে দেবো ওপরে সাজিয়ে। ঘট সাজানো হয়ে গেছে, মা লক্ষ্মীর ঘরটা আমি বসিয়ে দিই। এবারে মা লক্ষ্মীকে মালাটা পরিয়ে দিচ্ছি। এবার সব ঠাকুরকেই আমি আস্তে আস্তে মালাটা পরিয়ে দেবো। বাবা শিবকে পরিয়ে দিচ্ছি আকন্দ ফুলের মালা, বাবা লোকনাথকে এবার রজনী ফুলের মালা পরিয়ে দেবো। তো সমস্ত ঠাকুরকে আমি আস্তে আস্তে মালাটা পরিয়ে দিচ্ছি।
আর এই সিংহাসনটা মুছে আমি এখানে খাবারগুলো দিয়ে দেবো, প্লেটগুলো দিয়ে দিচ্ছি। তো ওপরেও আমার কিন্তু কিছুটা ঠাকুর আছে, ওপরেও আমি এখনো করিনি, ওপরেও মালা পরানোর আছে। তো ওপরেও প্লেট দেবো, ঠাকুরকে প্রসাদ দেবো। তো এখানে আগে দিয়ে দিচ্ছি সব ঠাকুরকে। এখানে আমাদের অনুকূল ঠাকুর আছে, যেটা তিনটে গ্লাস দিয়ে জল ঢাকা দিতে হয়। আর এখানে দেখো মানে ওর খাবারটাও সমস্ত কিছু ঢাকা দিয়ে আমি দিই। আর এখানে দেখো বেলপাতা ফুল টুল দিয়ে আমি সমস্ত কিছু পুজোটা সেরে নিচ্ছি। আর আমার সিংহাসনের ওপরে যে ঠাকুরগুলো আছে সেগুলোকে আমি মা মা যেমন এখানে মা কালী আছে, এখানে জবা ফুলের মালাটা পরিয়ে দিচ্ছি। দুটো মা তারা আছে, তো একটা একটা করে পরিয়ে দিয়েছি। আর এখানে আমি প্রসাদগুলো দিয়ে দিচ্ছি সবাইকে। এবারে আমি ধূপ আর প্রদীপ জ্বেলে নিচ্ছি। আমি আরতিটা করে নিচ্ছি আমার ধূপ আর প্রদীপ দিয়ে। এবার আমি তুলসী থানেও যাবো, তুলসী থানেও আমার যাওয়ার আছে। তো আমার ভিডিও তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও গাইস, আর কমেন্ট করো, সাবস্ক্রাইব করো আর লাইক করো, আর ফুল ভিডিও তোমরা দেখো প্লিজ। তো টাটা গাইস, আজকের ভিডিও এ পর্যন্ত, পরের ভিডিও আবার নিয়ে আসবো। ভালো থেকো, সুস্থ থেকো।